আজকে আমি রান্না করব সজনে পাতার ভর্তা। তার জন্য আমি সজনে পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সজনে পাতাগুলো দিয়ে আমি একটু ভাজা করে নেব। আর এর সাথে দিয়ে দিলাম কিছু রসুন আর কাঁচা লঙ্কা। সজনে পাতাটা এখন আমি তেল ছাড়াই ভেজে নিচ্ছি, কারণ পরে এটা আমি তেলে দেবো। এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। সজনে পাতাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নেব। সজনে পাতাটা এবারে আমি ভালো করে বেটে নেব। সজনে পাতা বাটা হয়ে গেছে, এবারে এটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এটাকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে সজনে পাতা বাটাটা দিয়ে দেবো। সজনে পাতা বাটা হয়ে গেছে, আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।